দ্বিতীয় আসি, যারা দৈনিক, যে ব্যক্তি দৈনিক বারো রাকাত সুন্নাত করবে, খুব সুন্দরভাবে মনোযোগ ভরায়, এগুলো আলোচনা খুব কমই হয়। যারা দৈনিক বারো রাকাত সুন্নাত আদায় করবে তাদের জন্য বাইতান ফিল জান্নাত, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি ঘর তৈরি করবে। বলুন আলহামদুলিল্লাহ। কেন? বারো রাকাত সুন্নাত। সুন্নাত কি? এই যে আমরা জুমার নামাজ পড়তে এলাম, চার রাকাত সুন্নাত পড়লাম, আবার ফরজের পরে আবার পড়বো, এইগুলো হচ্ছে সুন্নাত। এই সুন্নাতটা দৈনিক। হাদিস শুনুন, মান সাল্লা ফি লাইলিন ওয়া নাহারিন সিনতাই আশারা রাকাতান বুনিয়া লাহু বাইতান ফিল জান্নাহ। রাওয়াহু মুসলিম, মুসলিম বর্ণিত হাদিস। কি আল্লাহ রাসূল বলছেন, যারা দিন এবং রাতে দিন এবং রাতে বারো রাকাত, অর্থাৎ একদিনে চব্বিশ ঘন্টায় যারা বারো রাকাত সুন্নাত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দেবেন, একটি ঘর তৈরি করে দিবেন। বারো রাকাত কোথায়? বারো রাকাত হচ্ছে জোহরের পূর্বে চার রেখাত, পরে দুই রেখাত, ছয়, আসরে নয়, মাগরিবের পরে দুই রেখাত, আট, এশার পরে দুই রেখাত, দশ, ফজরের পরে দুই, ফজরের আগে দুই রাকাত। এই বারো রাকাত যে সুন্নাত করবে দৈনিক, প্রত্যেক দিন দিন রাতে, আল্লাহ আল্লাহ রসুল বলছেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি ঘর তৈরি করে দিবেন। সুন্নাত আমরা কোথায় পড়ি ভাই? সুন্নাত আমরা মসজিদে এসে পড়ি। সুন্নাত বাড়িতে পড়া উত্তম, এই নিয়ে ইনশাআল্লাহ কোনদিন বক্তব্য হবে। সুন্নাত বাড়িতে পড়বেন, মসজিদে আসবেন, তাহিয়াতুল মসজিদের নামাজ পড়বেন, তাহিয়াতুল মসজিদ অর্থাৎ মসজিদে প্রবেশের সালাত আদায় করবেন, নামাজ পড়বেন, সেই দুই রাকাত আদায় করবেন। আজ আমরা করি কি, বাড়িতে নাই, মসজিদে এসে সুন্নাত আদায় করি। সুন্নাত উত্তম হচ্ছে বাড়িতে। তৃতীয় নম্বর পয়েন্ট, তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে আহ তৃতীয় নম্বর পয়েন্ট যে আল্লাহ রসুল বলছেন যে তিন ব্যক্তিকে আল্লাহ জান্নাতের মধ্যে ঘর দিবেন। তিন ব্যক্তি, সেটা কারা? যারা ন্যায় সঙ্গত হওয়া সত্ত্বেও ঝগড়া পরিহার করে দেয়। ন্যায় আছে, তার উপরে পায়ে পা চাপিয়ে ঝগড়া করছে, সে জানতে পারছে যে আমি ন্যায়, আমি ভুল করিনি, তবুও মানুষ তার সাথে ঝগড়া করছে। আর এই অবস্থাতে যদি ন্যায় সঙ্গত ব্যক্তি ঝগড়া ছেড়ে দেয়, আল্লাহ রসুল বলছেন ওয়া আনা বিবাইতিন ফিল জান্নাহ, আমি জান্নাতের ভিতরে তার একটি ঘরের জন্য আমি জিম্মেদার। বলুন আলহামদুলিল্লাহ। জান্নাতের ভিতরে ঘরের আমি জিম্মেদার, কে? রাসূল বলছেন। এক, যারা ন্যায় সঙ্গত হওয়া সত্ত্বেও ঝগড়া ছেড়ে দেয়, ঝগড়া করে না, তাদের জন্য জান্নাতের ভিতরে একটি ঘরের জিম্মেদার হচ্ছেন আল্লাহ রসুল। যারা যে ব্যক্তি তামাশার ছলে হাসানোর জন্য মিথ্যা কথা বলে না, সেই ব্যক্তির জন্য আল্লাহ রসুল বলছেন, আমি তার জন্য আমি তার জন্য জান্নাতে ওয়ানা যাইমুন বিবাইতিন ফিল জান্নাত, আমি সেই ব্যক্তিটির জন্য জান্নাতে একটি ঘরের জিম্মেদার। তৃতীয়, সেই ব্যক্তি যে ব্যক্তির চরিত্র উত্তম, সৌন্দর্যমণ্ডিত যে ব্যক্তির চরিত্র, যার চরিত্র কোনো দাগ নেই, সেই ব্যক্তির জন্য জান্নাতের সুউচ্চ মর্যাদা সম্পূর্ণ ঘরের আমি জিম্মেদার। আল্লাহু আকবার। এই তিন ব্যক্তি, এই সমস্ত গুণগুলো আমাদের ভিতরে আছে, আমল করছি না, আমল করছি না। একটুকু কোরআনের দিকে নিয়ে যাই।